আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill বিষয়ে আলোচনা করছি। আজও তার ধারাবাহিকতায় আমরা সেই start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন যে আপনাদের সাথে স্টার্ট আপ, বিজনেস নিয়ে আলোচনা করি, আশা করব আমাদের এই আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও উপকার পেয়েছেন। এবং অবশ্যই আমাদের ভিডিওর নিচে যদি আপনারা কিছু লিখে পাঠান যে আসলে আপনারা কিভাবে কে কিভাবে উপকৃত হচ্ছেন আমাদের এই স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক আলোচনা থেকে, তাহলে এই আপনাদের জানানোটাই আমাদের কাছে অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যাশ ফ্লো বলতে আমরা কি বুঝি। এর আগেও আমরা আলোচনা করেছি, আজ সেটির দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। আশা করব আপনারা খুব সহজেই বুঝতে পারবেন ক্যাশ ফ্লো জিনিসটি কি। এর ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারে সেখানে দেয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। এবং আপনাদের যদি স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সির প্রয়োজন হয়, অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন যে আলোচনা আমরা পার্ট বাই পার্ট আলোচনা করে ব্যাখ্যা করে স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক সেই আলোচনাগুলো আপনাদের সাথে আমরা খুব সহজে তুলে ধরছি। এবং যারা আপনারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করবেন, আশা করব আপনারা সে অনুযায়ী সুন্দরভাবে আপনাদের বিজনেসটি আপনারা শুরু করতে পারবেন। ক্যাশ ফ্লো বলতে আমরা যে জিনিসটি এর আগে আলোচনা করেছিলাম সেটি হই কি, আমি সেটি একটু রিভিউ করছি। আপনি যদি বিজনেস ওনার হয়ে থাকেন তাহলে আপনার বিজনেসের জন্য ক্যাশ ফ্লো তৈরি হবে। অর্থাৎ এই ক্যাশ ফ্লোর বাংলা যদি আমি করে থাকি তাহলে হবে নগদ প্রবাহ। এটার সঠিক সংরক্ষণ খুবই দরকার। এই ক্যাশ ফ্লো কীরকম হচ্ছে আপনার স্টার্ট আপ বা আপনার কোম্পানির, সেটি অবশ্যই ভালো করে করা দরকার। কারণ ক্যাশ ফ্লো যদি আপনার ভালোভাবে আপনি লিখে না রাখেন, অর্থাৎ ম্যানেজমেন্ট যদি আপনার ভালো না হয় ক্যাশ ফ্লোর ক্ষেত্রে, তাহলে আপনার স্টার্ট আপ বা কোম্পানির কখন কীরকম আয় হচ্ছে, কীরকম ব্যয় হচ্ছে, কীরকমভাবে আপনার সেই কোম্পানির এগিয়ে যাচ্ছে, কখন কোথায় কীরকম খরচ হচ্ছে, সেটি কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন না। আপনাকে বোঝার জন্য অবশ্যই এই ক্যাশ ফ্লোটি ভালোভাবে লিখে ভালো করে সংরক্ষণ করে ভালো করে ম্যানেজমেন্ট করতে হবে। ক্যাশ ফ্লোর মাধ্যমে আপনি যে জিনিসগুলো জানতে পারবেন সেটি হচ্ছে একটি প্রতিষ্ঠানের আয় ব্যয় কীরকম হচ্ছে, কিভাবে একটি প্রতিষ্ঠান তাদের এই আয় ব্যয়ের বিবরণীটা কিভাবে চালিয়ে যাচ্ছে, কিভাবে একটি প্রতিষ্ঠান তাদের আয় ব্যয়টা ঠিকমতো গুছিয়ে এগিয়ে যাচ্ছে, এছাড়া কিভাবে সেই প্রতিষ্ঠান তাদের সুন্দর ব্যবস্থাপনাকে, অর্থাৎ কখন কোন জায়গায় কীরকম খরচ হচ্ছে সেটি তারা কিভাবে লিখে রাখছে, ইত্যাদি বিষয়গুলো এই ক্যাশ ফ্লোর মাধ্যমে খুব সহজেই জানা যায়। এবং এই স্টার্ট আপ বা কোম্পানিতে যদি আপনি ক্যাশ ফ্লোটা ভালোভাবে সংরক্ষণ করতে পারেন তাহলে আপনার কোম্পানি বা স্টার্ট আপের জন্য খুব ভালো। বিশেষ করে স্টার্ট আপে দেখা যায় একটি নতুন আইডিয়াকে কেন্দ্র করে যেহেতু সেটি গড়ে ওঠে, সেখানে কখন কীরকম কোথায় খরচ হয় সেটি অবশ্যই আগে ভালো করে আপনাকে বুঝে শুনে লিখে রাখতে হবে। কারণ স্টার্ট আপে যেহেতু ফেল করার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। নর্মাল এসএমই বিজনেসগুলো যেহেতু কারোটা দেখে ভালো লাগে বা কারোটা দেখে পছন্দ হলে আপনার সেই এসএমই বিজনেস আপনি শুরু করতে পারেন, কিন্তু দেখা যায় যে আপনার এই স্টার্ট আপের ক্ষেত্রে যেহেতু আপনার নতুন আইডিয়া, নতুন বিজনেস মডেল, সেভাবে আপনাকে এগিয়ে যেতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝে শুনে তারপরে সব কিছু করতে হবে। সেই ক্ষেত্রে ক্যাশ ফ্লো জিনিসটি খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি বিজনেস ওনার হয়ে থাকেন, আপনার ক্যাশ ফ্লো কেমন হচ্ছে এটা সঠিক হিসাব রাখা অনেক জরুরি। কারণ আপনার কোম্পানি কেমন খরচ করছে, কোথায় কি করছে এবং বিশেষ করে তারল্য মান এই ক্যাশ ফ্লোর মাধ্যমে খুব সহজেই জানা যায় এবং খুব সহজেই তখন সেটি বোঝা যায়। এছাড়া আপনার এই ক্যাশ ফ্লোর মাধ্যমে একজন খুচরা বিক্রেতা তার যে উৎপাদিত পণ্য সে কি করছে, ক্রয় করে তখন ব্যবসা থেকে অর্থ সরবরাহকারীদের কাছে তা চলে যায়। এখন একটি খুচরা বিক্রেতা ইনভেন্টরি যদি ক্রয় করে তখন ব্যবসা থেকে অর্থ সরবরাহকারীদের কাছে চলে যায়, একেই ক্যাশ ফ্লো বলা হয়ে থাকে। ক্যাশ ফ্লো হলো ক্যাশের যে প্রবাহ চলছে সাপ্লায়ার থেকে বিক্রেতা, বিক্রেতার থেকে ক্রেতা, এটিকেই মূলত ক্যাশ ফ্লো দ্বারা বোঝানো হয়ে থাকে। এই ক্যাশ ফ্লোটা অবশ্যই ম্যানেজমেন্ট করা জরুরি এবং ক্যাশ ফ্লোটা কিভাবে আপনি সঠিকভাবে সংরক্ষণ করবেন এবং ক্যাশ ফ্লোটা আপনাকে অবশ্যই লিখে রাখতে হবে। এবং ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট খুবই জরুরি একটি জিনিস, কিভাবে সেটি করবেন সেটি নিয়েও আমি আলোচনা করেছিলাম, আর একটু আলোচনা করে দিচ্ছি আমি, কারণ ক্যাশ ফ্লো এবং ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস।
কোথায় কীরকম কোম্পানির কোন খাতে কেমন খরচ হচ্ছে না হচ্ছে এটি অবশ্যই লিখে রাখতে হবে। তাহলে বোঝা যাবে যে কোম্পানি কিভাবে এগিয়ে যাচ্ছে বা কোম্পানির ভবিষ্যৎ কীরকম, এই বিষয়গুলো তখন জানা যাবে। এছাড়া কোথায় খরচ বেশি হচ্ছে তখন খরচ তখন কমিয়ে আনা সম্ভব হবে এবং খরচ তখন কমিয়ে সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যাওয়া সম্ভব স্টার্ট আপ বা বিজনেস ওনারদের। এছাড়া কোন খাতে একটি এসএমই বিজনেস কোন খাতে বেশি খরচ করে ফেলছে সেটিও এই ক্যাশ ফ্লোর মাধ্যমে যদি আপনি সঠিকভাবে লিখে রাখেন, ম্যানেজমেন্ট যদি ভালোভাবে করেন, ম্যানেজমেন্ট যদি আপনার ভালোভাবে হয় তখন খুব সহজেই আপনি সেটি বুঝতে পারবেন। এছাড়া একজন বিজনেস ওনারের প্রোডাক্ট পারচেসিংয়ে কেমন খরচ হচ্ছে তা জেনে বুঝে লিখে রাখতে হবে, কারণ এখানে কি টাকা তার বেশি চলে যাচ্ছে নাকি কীরকম হচ্ছে, এই জিনিসগুলো খুবই দরকার। এটিকেই আমরা ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট বলে থাকি। তা আজ আমরা যে জিনিসটি জানলাম সেটি হচ্ছে ক্যাশ ফ্লো কী জিনিস এবং ক্যাশ ফ্লো কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে। আশা করব আমাদের এই লস ভেঞ্চারের মাধ্যমে আলোচনা আপনাদের ভালো লেগেছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক যে কোনো কনসালটেন্সির জন্য আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।